দীর্ঘ নয় বছর সম্পর্ক করার পরে যখন বিয়ের ঠিক ছয় দিনের মাথায় সে মারা যায়, ঠিক সেদিনই আমার পায়ের নিচের মাটিটাই যেন সরে গেল। বাবা মা সবার বিরুদ্ধে গিয়ে ফয়সল নামের একটা ছেলেকে আমি ভালোবেসেছিলাম। আমার বাবা একদিন আমাকে প্রশ্ন করেছিল, তুই কাকে চাস, আমাকে নাকি দুই টাকার বিলের গোলাপ ছেলেকে? তখন নিজেকে কোনো প্রশ্ন না করে বাবাকে বলে দিয়েছিলাম, বাবা আমি ফয়সলের সাথেই থাকতে চাই। মা আমাকে সেদিন অনেক মারলো, চুল ধরে পিটালো, তবুও কিছু বললাম না। একমাত্র ফয়সলের জন্য। ও বলেছিল কিছু সময় দাও আমাকে, আমি সব কিছু গুছিয়ে নিব। অন্যদিকে ওর পরিবার মানছিল না, এদিকে আমার পরিবারও ফয়সলকে পছন্দ করে না। রাতে খেতে বসলে মা আমার মুখের দিকে পর্যন্ত তাকাতো না। আর বাবা, বাবা তো আসলে ভাতের প্লেটে পানি ঢেলে চলে যেত। খুব কষ্ট পাচ্ছিলাম বাবা মায়ের এরকম ব্যবহার দেখে। হঠাৎ ফয়সলকে একদিন বললাম, প্লিজ তুমি আমার বাড়িতে কথা বলো, আমি এইসব আর সহ্য করতে পারছি না। তখন তার একটাই কথা, আমি তো বেকার, আমার কোনো চাকরি নেই, কিছু নেই, বড় দুজন ভাই এখনও অবিবাহিত, আমি কি করে বাসায় এখন তোমার কথা বলি? আমি বললাম, বাবা আমার বিয়ের জন্য অনেক পাত্রপক্ষ আনছে আমার বাসায়। তার চার দিন পর বাবা মায়ের এসব কাণ্ড কারখানা সহ্য করতে না পেরে ওকে কল দিলাম। বললাম, তুমি আমাকে দুদিনের মধ্যে নিয়ে যেতে না পারলে আমি অন্য কাউকে বিয়ে করে ফেলবো। হয়তো আজ ইনকামের জন্য, দুমুঠো ভাত আর টাকার জন্য নয় বছরের ভালোবাসা হারাতে যাচ্ছি। তখন আমিও তার কান্নামাখা গলার আওয়াজ শুনে শান্ত হয়ে যাই। অপরদিকে তার মা নাকি বলে দিয়েছে, আমার দু ছেলে এখনও অবিবাহিত, তুমি যদি এই মেয়েকে ঘরে তোলো তাহলে তোমার জায়গা হবে রাস্তায়, আর তার সাথে সে মেয়েকেও আমি ঝাড়ু ফিটা করব। দুই পরিবারের এত অশান্তির মাঝে দুজন মিলে ডিসিশন নিলাম যে বিয়ে করব। বিয়ে করে নিলেই আমাদেরকে আর কেউ ফেলে দিতে পারবে না। হয়তো দু চার দিন কথা শুনবো, তবে নয়টা বছরের সম্পর্কের কথা চিন্তা করে আমরা সব কিছু সহ্য করে নিব। ঠিক হলো সোমবার বেলা বারোটা বাজে কাজী অফিসে থাকার জন্য। সকাল দশটার দিকে দুই সেট কাপড় নিয়ে বাসা থেকে বের হয়ে গেলাম। বান্ধবী সুমিকেও নিলাম। সেই কাজী অফিসে অবশেষে করে নিলাম বিয়েটা। আমায় যখন বিকেল পাঁচটায় তার বাসায় নিয়ে গেল, তখন ফয়সালের আম্মু, ফয়সালের বড় ভাই আমায় নাকি ঘরে ঢুকতে দিবে না। সত্যি সেদিন বিকেল পাঁচটা থেকে রাত এগারোটা পর্যন্ত আমি একাই দাঁড়িয়ে রইলাম। ফয়সালকে ঘরে নিয়ে তার মা দরজা বন্ধ করে বসে আছে। এই বিয়ে সে কোনোভাবেই মানবে না। যাই হোক, অনেক বোঝানোর পর রাত এগারোটা বাজে আমাকে ঘরে তুললেন। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, বিয়ের ছয় দিন পর সে হার্ট স্ট্রোক করে সাথে সাথে মারা যায়। এত কষ্ট করে দুই পরিবারের বিরুদ্ধে গিয়ে বিয়েটা করলাম, আর এখন ছয় দিন পরে ফয়সাল মারা গেল আমাকে এই কষ্টের সাগরে ভাসিয়ে। বিয়ের ষষ্ঠ দিনে নিজের পরনে সাদা কাপড় দেখে খুব অসহায় মনে হচ্ছিল। বাসা থেকে ফয়সালের কারণে চলে এসেছিলাম। বাবা মা সবার কাছে খারাপ হয়েছি। এখন কি আমার বাবার ভিটাটাই ঠাঁই হবে? আমার এই চিন্তা ভাবনা করতে করতে চলে গেল ফয়সলের চার দিনের মিলাদ। এইবার আমার শাশুড়ি পঞ্চম দিনের শুরুতেই সকাল করে আমাকে ঘর থেকে টেনে হিঁচড়ে বের করে দিচ্ছে।
আমি শক্ত করে আমার আর ফয়সালের খাটের স্ট্যান্ডটা ধরে রাখলাম আর বললাম যে মা, আমি যাব না, বাকি জীবনটুকু আমি ফয়সালের স্ত্রীর পরিচয়ে কাটিয়ে দিতে চাই। আমি যাব না মা, মা আমি যাব না। কে শুনে কার কথা, আমি নাকি অফয়া মেয়ে, অলক্ষী মেয়ে, ডাইনি হয়ে এসেছি, আসতে না আসতে জামাইকে খেয়ে ফেলেছি, আরও অনেক অনেক কথা।